আর যারা 11-12-এর ক্যান্ডিডেট আছে তাদেরকে বলবো যে দেখো, এই যে আমাদের স্কুল, এই যে আমাদের স্কুল মন্ডলপাড়া উচ্চ বিদ্যালয়। বন্ধুরা, তোমরা যারা সফল হতে চাইছো, তোমরা যারা স্বপ্ন দেখছো আমরা ইন্ডিয়ান আর্মিতে জয়েন করব, তাদের জন্য আমরা একটা সুবর্ণ সুযোগ এনেছি। প্রথম 10 জন ক্যান্ডিডেটের যারা অগ্নিবীর বা Indian army হতে চাইছো, তাদের এক পয়সা অ্যাডমিশন ফি লাগবে না, তাদের একটা টাকাও খাওয়ার ফি লাগবে না। টোটাল ফ্রি অফ কস্ট এই খরচা বহন করবে Chanakya Defence Academy SI David sir. পশ্চিমবঙ্গবাসী, আমাদের পশ্চিমবঙ্গের ছোট ছোট ভাই বোন, পশ্চিমবঙ্গের প্রতিটা সন্তানকে আহ্বান করছি, আমি প্রতিটা গার্জিয়ানকে, বাবা মাকে আহ্বান করছি, আপনারা আপনার সন্তানকে চাণক্য ডিফেন্স একাডেমি পাঠান, আমি তোমাদের চাকরি বুঝে দেবো। কিভাবে চাকরি হয় না, তাহলে আমি কি করে একাধিক চাকরি পেলাম? এত এত ছেলে চাকরি পাচ্ছে প্রতি বছর। একতলা কমার্শিয়াল বিল্ডিং আছে আমাদের কাছে, যেখানে এক বিল্ডিং এ 100 স্টুডেন্ট থাকার ব্যবস্থাপনা আমরা করেছি, 7,000 টাকা আর 3200 টাকা। নমস্কার বন্ধুরা, চাণক্য ডিফেন্স একাডেমিতে আপনাদের সকলকে স্বাগত। আমি ডেভিড বিশ্বাস, আপনাদের ফ্রেন্ডস, ফিলোসফার অ্যান্ড গাইড। বন্ধুরা, তোমরা যারা স্বপ্ন দেখছো SSC GD, WBP, KP, Indian army বা অগ্নিবীর হওয়ার, যারা স্বপ্ন দেখছো railway group D, group C, ticket collector, NTPC crack করার, তাদের জন্য আমি আজকে এনেছি সুবর্ণ সুযোগ। এই সুযোগটি কি? গতবারও আমরা এনেছিলাম। প্রথম 10 জন ক্যান্ডিডেটের যারা অগ্নিবীর বা Indian army হতে চাইছো, তাদের এক পয়সা অ্যাডমিশন ফি লাগবে না, তাদের একটা টাকাও খাওয়ার ফি লাগবে না। টোটাল ফ্রি অফ কস্ট এই খরচা বহন করবে Chanakya Defence Academy SI David sir. আর যারা 11-12-এর ক্যান্ডিডেট আছে তাদেরকে বলবো যে দেখো, এই যে আমাদের স্কুল, এই যে আমাদের স্কুল মন্ডলপাড়া উচ্চ বিদ্যালয়, এলাকা যথেষ্ট সুনামধন্য স্কুল। আমাদের স্কুলে স্টুডেন্টরা আসে, তাদের পড়াশোনার দায়িত্ব আমরা নিই, তাদের ভালো রেজাল্ট করে তার জন্য যথেষ্ট পরিমাণে পরিশ্রম আমরা করি এবং তাদের প্রতি পদে পদে গাইডেন্স, তাদের ভুল ভ্রান্তি শুধরে দেওয়া, তাদেরকে রানিং করানো চাকরির জন্য, তাদের ক্লাসে অঙ্ক শেখানো, হাতে ধরে অঙ্ক জিআই শেখানো, এইভাবে স্টুডেন্ট তৈরি করি। আপনার সন্তান বিগড়ে যাচ্ছে, এই যে বয়সটা, মাধ্যমিক পরে বিভিন্ন ভুল পথে চালিত হতে পারে, ভুল পথে সময়টা নষ্ট করে, বাড়িতে থেকে কিন্তু আড্ডাই মারবে, ঘুরেই বেড়াবে, কিন্তু প্রিপারেশন নেবে না। কিন্তু চাণক্য ডিফেন্স একাডেমিতে নিয়ে আসলে কি হবে জানো? হবে আপনার ছেলে 11-12-এর পাশাপাশি আপনার সন্তান গড়ে উঠবে, রানিং করবে, তার হাইট বাড়বে, তার ফিটনেস ভালো হবে, তার সৌন্দর্য ভালো হবে, তার মন ভালো থাকবে, কারণ শরীর ভালো থাকলে মন ভালো থাকবে। প্লাস আপনার ছেলে চাকরির অঙ্ক শিখবে, চাকরির জিআই শিখবে, চাকরির প্রিপারেশন নেবে, একটা সুটাম প্রিপারেশন। এক হাতে সে পড়ছে 11-12-এর গাইড করছে চাণক্য ডিফেন্স একাডেমি, আবার অন্য হাতে দেখা যাচ্ছে যে সেই ক্যান্ডিডেটটা চাকরির প্রিপারেশন নিচ্ছে, রানিং করাচ্ছে, আমরাই করাচ্ছি একই সঙ্গে। এমন নয় যে চাকরি পড়াতে গিয়ে ওইদিকে আমরা ঢিল দিয়ে দেবো, তা নয়। স্কুলের প্রিপারেশন আমরা দেখবো, চাকরির প্রিপারেশন আমরা জোর কদমে চালাবো। যখন, কারণ 11টা তো ফাঁকা থাকে, যখন 12 আসবে, সিরিয়াসনেস আসবে, তখন কিন্তু আমরা স্কুলের প্রিপারেশন দিকে ঝোঁক দেবো। তখন কি হবে যে আস্তে আস্তে স্টুডেন্টটা গড়ে উঠবে, যখন এইচএস পাস করবে দেখা যাবে ততদিন সে চাকরির জন্য উপযুক্ত। Indian army হলে এইচএস পাস করতে করতেই, কারণ 17.5 বয়স থাকে, এইচএস পাস করতে করতে সে ইন্ডিয়ান আর্মিতে সিলেক্ট হয়ে যাবে।
SSC GD যখন 18 বছর বয়স হবে সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবে, মানে এইচএস পাস করবে সঙ্গে সঙ্গে SSC GD apply করবে, প্রথমবারে ক্র্যাক করবে। কারণ সে আরো 2 বছর আগে থেকে প্রিপারেশন নিচ্ছে। বাড়িতে বসিয়ে রেখে নিজের সন্তান, সোনা সন্তান, নিজের সন্তান কোলে আঁকড়ে রেখে কোনো লাভ নেই বন্ধুরা, আমি বলছি কোনো লাভ নেই। নিজের সন্তানকে বড় হতে গেলে একটা ধাক্কা দিতে হয়, মায়া ত্যাগ করতে হয়। আপনি বলুন তো, আপনার ছেলে সন্তান আজ হোক কি কাল হোক, তার তো ইনকাম করতে হবে। সে যদি ভালো চাকরি না পায়, সে যদি প্রতিষ্ঠিত না হতে পারে, তাহলে কখনো সে কুয়েত যাবে, দুবাই যাবে ইনকাম করতে, অথবা ভারতবর্ষের অন্য কোনো প্রান্তে দূরবর্তী কোনো রাজ্যে গিয়ে দিন রাত পরিশ্রম করবে। এটা কোনো জীবন? এটা কোনো জীবন? আপনি যে চান আপনার ছেলে সেই তো কোল ছাড়তেই হলো, সেই তো বাড়ি থেকে বেরোতেই হলো, তাহলে যদি সেই বাড়ি থেকে বেরোনো 5 বছর পরে না করে আজকে দিনে একটা কড়া ডিসিশন নেন যে না, আমার ছেলেকে আমার দাঁড় করাতেই হবে, আমার মেয়েকে আমার দাঁড় করাতেই হবে। আজকের দিনে ছেলে যেমন দাঁড়ানো দরকার, প্রয়োজন, একই সঙ্গে মেয়েদেরও কিন্তু নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়া ভীষণ জরুরি। তাই আপনাদের ছেলেদের সঙ্গে সঙ্গে বাড়িতে যদি মেয়ে থাকে তাদেরকে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করুন। দাঁড় করানো হাইট লাগে 167 সেন্টিমিটার, কিন্তু যারা 11-12 পড়ে তারা এখনো ছোট, বয়সটাও তুলনামূলক নবীন। তারা যখন রানিং করবে ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে দিয়ে, আমাদের সিস্টেমেটিক্যালের মধ্যে দিয়ে যে ডায়েট মিল আছে, যে রানিং সিস্টেম আছে, যে আমাদের এক্সারসাইজ আছে, তার মধ্যে যাবে, অটোমেটিক তার হাইট ইনক্রিজ করবে, হাইট বাড়বে, গ্রো হবে। তাহলে এর সুফলটা কখন পাবেন? সুফলটা এইচএস পাস করতে করতে পেয়ে যাবেন। তাই আমি আহ্বান করছি 11-12 স্টুডেন্টদের, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ বা আগ্রহী বা বাবা মাদের আহ্বান করছি, আপনারা যারা চাইছেন আপনার ছেলে মেয়েকে প্রতিষ্ঠা করতে, তারা অবশ্যই চাণক্য ডিফেন্স একাডেমিতে ভিজিট করুন। আমি দায়বদ্ধ আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে। শুধু যে পড়াশোনা ভবিষ্যৎ গড়ে উঠবে তা নয়, তার মন ভালো থাকবে, তার শারীরিকভাবে শক্তপোক্ত হবে, তার জীবন বোধ গড়ে উঠবে, জীবনের মূল্যবোধ গড়ে উঠবে, মানুষের মিশতে শিখবে। এই যে শিক্ষাটা, এটা কিন্তু ঘরে বসে ওই চারজন মানুষের মধ্যে সীমাবদ্ধ হয়ে যায়। তাই আপনাদের দায়িত্ব নিয়ে বলতে হবে, হ্যাঁ আমার সন্তানকে আমরা নিয়ে যাব এমন একটা জায়গায় যেখানে শুধুমাত্র সে বড় হবে না, তার সময়ের সঙ্গে সঙ্গে সে গড়ে উঠবে, তার ভবিষ্যৎ সুন্দর হবে।